হায় হায়, ওইখানে সুখী হব কি করে? এটা তো কাইটেই যাবে। সুখ হোক আর দুঃখ হোক, শীত হোক আর গরম হোক, তুফান হোক আর বৃষ্টি হোক, যে অবস্থায় হয় এই ছোট্ট জীবনটা তো কেটে যাবে। আজ হোক আর কাল, পরশু হোক আর তরশু, একদিন তো এটার ইতি হবেই, ইতি টানবেই, একদিন না একদিন শেষ হয়ে যাবে। কিন্তু চিরদিনের জন্য আপনি আর আমি সুখী হব তো হব কি? এটাও তো একটা সাবজেক্ট রয়ে গেছে। এইখানে তো থাকা যাবে না, চলে যেতে হবে। এইখানে তো থাকা যাবে না, চলে যেতে হবে। এখানে তো ষাট সত্তর বছর, এখানে যার আছে তারও কাটে, যার নাই তারও কাটে, ঠিক না কি? হ্যাঁ, রাত্র কারো জন্য অপেক্ষা করে না, যে ঘুমায় তারও কাটে, যে কাঁদে সেও কাটে, যে তাকায় থাকে তারও কাটে, ঠিক না? না কাটে না? হ্যাঁ, কাটে না, কাটে না? হ্যাঁ, সবার কেটে যাবে। কিন্তু আসতেছে একটা দিন মৃত্যুর পরে, ওটা তো কাটবে না। হয় ওইখানে কোনো পরিচয় পরিচিতি চলবে না, দুনিয়ার কোনো ভিজিটিং কার্ড চলবে না, দুনিয়ার কোনো বস্তু চলবে না, দুনিয়ার কোনো পরিচয় চলবে না, দুনিয়ার কোনো পরিচিতি চলবে না, দুনিয়ার কিচ্ছু চলবে না। যদি চলতো তাহলে কোরআনে এত দৃষ্টান্ত আসতো না, হাদিসে এত দৃষ্টান্ত আসতো না। যদি চলতো আবু তালেব কোনোদিন জাহান্নামে যেত। বিশ্বাস হয়? হ্যাঁ হ্যাঁ হয় না? হয় না। আমি প্রমাণ দিতেছি, প্রমাণ দিতেছি। আমি কয়েকদিন ছোঁয়া পাওয়ার কারণে যদি খেজুর গাছের চোখে পানি ঝরতে পারে, শুকনা খেজুর গাছের কান্না যদি হইতে পারে, আল্লাহর রসুল যেটাকে টেক লাগায়া পিঠ লাগায়া খুতবা দিতেন, যেদিন মেম্বারে পা দিতে দেরি, ওটা বাচ্চার মতো ফুফায় ফুফায় কাঁদতে দেরি করে। চকলেট আর চিপস দিয়ে যেরকম বাচ্চাদেরকে সান্ত্বনা দেয়, আল্লাহ রসুল এসব হাত রাইখা সান্ত্বনা দিতেছিলেন, কাঁদিস না, কাঁদিস না, তোকে ছোঁয়া দিব, পায়ের নিচে রেখা দিব, তোর উপরে পা দিয়া মেম্বারে উঠব। কান্না থামাইতে পারেন নাই। তারপরে বলছে তোকে জান্নাতে নিয়ে যাব, দুনিয়াতে তুই খেজুর দিতে পারিস না, তুই জান্নাতে খেজুর দিবি, আমি মজা করে খাবো। যদি ছোঁয়া দেওয়ার কারণে, ছোঁয়ার থেকে বঞ্চিত হওয়ার কারণে যদি সে ফুফায় ফুফায় কাঁদতে পারে, আবু তালেবকে চৌচল্লিশটা বৎসর আল্লাহ রসুল ছোঁয়া দিয়েছেন, চৌচল্লিশটা বৎসর আবু তালেব চৌচল্লিশ বৎসর আল্লাহ রসুলকে পালছেন। হায় হায়, ছোট্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয় বৎসর ছয় মাসে না জানি কত রাত্র চাচার বুকে কাটায় দিয়েছেন। কারণ আব্বাও নাই, আম্মাও নাই, একটা ভাইও নাই, একটা বোনও নাই, কাছে একটা খালাও নাই, কাছে একটা ফুফুও নাই। সাড়ে ছয় বৎসরের বাচ্চাটা যখন দাদা দুনিয়ার থেকে চলে যায়, তার বুকের উপরে কাটছে।
চৌচল্লিশ বছরে কতবার না জানি চাচার আঙ্গুল ধরে চলছে। ওলামা জানে চাচা সফরে নিয়ে গেছেন, কোথায় রেখা যাবে, কার কাছে রেখা যাবে, সামনে নিয়ে যেতেছিলেন। মধ্যখানে একজন বলছে নিয়ে যাস না, আমি চিনছি, আগে যদি চিনা ফেলে তো ফেরত নিয়ে আসতে পারবি না, পাঠায় দে। আছে না নাই? আমি পুরো কাহিনী খুলতে চাইতেছি না। ওই মোহাম্মদ রসুলুল্লাহ হায় হায়, তাহলে আবু তালেব কোনোদিন জাহান্নামে যেত, যাকে আল্লাহ রসুল নিজের হাতে কবরে রাখছে আর বলছেন মা তারাক্তালি সাবিলা, চাচা আমার জন্য কোনো রাস্তা রাখলেন। বলছিলাম কলেমাটা পড়েন, পড়লেন না। বলছিলাম আমি পড়বো, আপনি ঠোঁট হেলাবেন, তাও হেলাইলেন না। তাইলে আমি একটা যুক্তি দাঁড় করাইতে পারতাম যে আমি পড়ছি বটে, চাচা তো ঠোঁট হেলাইছে, আর চাচা না পড়লে হেলাইলো তো হেলাইলো কেন? চাচা এটাও করলেন। ওই দিনও আসতেছে সামনে, যুবক ওই দিনও আসতেছে। মৌতের কোনো বয়স নাই, নাইলে আল্লাহ এই সতর্ক করতেন না, ইবনে আদম লা তাফরাহ বিদুনিয়াইকা, ও মানুষ, ও নারী ও পুরুষ, ও নারী ও পুরুষ, দুনিয়া যেন তোমাদেরকে বিমুখ না করে, মাতাল না করে। ফাইন্নাকা গায়রা মুখাল্লাদ, তুমি চিরঞ্জীব না। আবার যুবকদেরকে বলছে শাবাব লা ইয়াক্তারুকা শাবাবুকা, যুবক যৌবন যেন তোকে বিমুখ না করে, মাতাল না করে, বুলায়া না দেয়, হারায়া না দেয়, তুই ভুলা না যাস, হারায়া না যাস। কাম্মি সাপ সাবাকা কাইলাল মউত, কত যুবককে তো আমরা যৌবন সহ কবরের ভিতরে শোয়া দিয়েছি। কবিও বলেন জমি খা গই নওজোয়ান কৈসে কৈসে, কত যুবককে তো জমিন ব্যানিশ করে দিছে, কোনো অস্তিত্বই রাখে নাই, না পাওয়া যাবে না। হ্যাঁ, ওই দিন তো সামনে আসতেই আছে। ছোট্ট জীবনটাই সুখী হতে চাই, কিন্তু জানি না সুখ কোথায় রাখা, কোন পরিবেশে রাখা, এই জন্য আসে না। এই জন্যই আল্লাহ রসুল এই ছোট্ট জীবনটা সুখী হওয়ার জন্য এক পরিবেশ নিয়ে আসছেন। আল্লাহ চিৎকার দিচ্ছেন ইন্নাল্লাহ আস্তাফা লাকুমুদ্দিন। তারপরে আল্লাহ বলছে হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, পবিত্র দিন দিয়ে আমরা আমার বন্ধুকে পাঠাইছি। কোন বন্ধু চিনে? হ্যাঁ, হায় হায়, আমরা তো নবীও চিনি না। যুবক, আজকে তুমি কেরিয়ার তালাশ করো, স্টাইল তালাশ করো, দুনিয়ার বিভিন্ন মডেলের ভিতরে তুমি কি বলে এটাকে স্টাইল তালাশ করো, ঠিক না? হ্যাঁ, হায় হায়, যে তোমার জন্য আরো সে যায় কানতে কানতে চোখ নিডাল হয়ে গেছে, আরো সে যে চোখের পানি জড়াইছেন, যে দুনিয়ায় কোনোদিন চোখের পানি যা শুকায় না তোমার আমার জন্য। জিবরিল মিকাইল জিজ্ঞাসা করছে মা জালা আরা কাতাব কি, যখনই দেখি চোখে পানি কেন? বলছে যেদিন থেকে জান্নাত জাহান্নাম দেখা আসছি উম্মতের জন্য চোখের পানি থামে।
যে কাঁদতে কাঁদতে দুনিয়ার থেকে চলে গেছে, মৃত্যু লগ্নে চোখে পানি ছিল, জিজ্ঞাসা করছে এখন কেন কাঁদেন, এখন তো চলে যাবেন। বলছে ফামান লিবাদি উম্মতি, আমার উম্মতকে কে দেখা রাখবে? আল্লাহ জবাব পাঠাইছেন, লা আতরুকু উম্মতাকা ফারদা, বলে দেন আপনার উম্মতের নারী পুরুষকে আমি একা ছাড়বো না, আমি দেখা রাখবো। আমি যে রসুল কবর থেকে কাঁদতে কাঁদতে উঠবে, যে কিয়ামতের মাঠে কাঁদবে, চিৎকার দিবে, ওরা আমাদেরকে জিজ্ঞাসা করা, সমস্ত নবী রসুলরা নফসি নফসি বলবে, তোমার আমার নবী উম্মতি উম্মতি বলে চিৎকার। মাকামে মাহমুদে আল্লাহ বসাইতে চাবে, বসবে না। বলছে আমি উম্মতকে ওয়াদা দিয়ে আসছি, হাউজে কাউসারে আমি সাক্ষাৎ করব, উম্মতকে পানি পান করাবে তো করাবে কে? যুবক কেমন হবে যেদিন টাইকা আইনা বলবে ইশরাব লা তাজমা বাদাহা আবাদা, আল্লাহ রসুল ঠোঁটে লাগায় পান করাবে আর বলবে আর কোনোদিন পিপাসা তোর কাছে আসবে না, পান কেমন হবে? যে মিজানের পাল্লায় ছুটবে, আমল নামার সামনে ঝুঁকলে হাত উঠায়া দিবে, না ঝুঁকলে হাত উঠায়া দিবে আর বলবে আমা কুলতালি সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনি কি বলেন না আমাকে রাজি করা ছাড়বেন? উম্মতের পাল্লা সামনে ঝুঁকে না, আমি আপনার উপর রাজি হব তো হব কি করে? আল্লাহ বলবে বন্ধু আপনাকে রাজি করবো, ঝুঁকায়া দিলাম সামনে। যে রসুল পুলসিরাতের কাছে দৌড়াবে, পার হইতে না পারলে, ও যুবক আজকে তুমি স্টাইল কার ভিতরে তালাশ করো? কার ভিতরে? মা বোনরা স্টাইল তালাশ করে কার ভিতরে? দুনিয়ার লেহেঙ্গা, দুনিয়ার এই পোশাক সেই পোশাক। জান্নাতে মা বোনদের লেহেঙ্গা আছে তিন কিলোমিটার, সবচেয়ে লো কোয়ালিটির লেহেঙ্গা দিবে তিন কিলোমিটার ঘের, যেটা সুতা দিয়া বানাবে না, আলোর সুতা দিয়া বানাবে। সাহাবা জিজ্ঞেস করছে এত ভারীটা উঠাবে কি করে? আল্লাহ রসুল বলছে সুতা না, আলোর সুতা, এটার কোনো ওয়েট নাই। ডেলি একবার চেঞ্জ করবে না, সত্তর বার চেঞ্জ করাবে লেহেঙ্গা, যেমন মনে চাবে তেমন পরাবে। সাহাবারা শুধু শুধু বাজি নেন নাই, নারী পুরুষ শুধু শুধু না, যুবক বৃদ্ধ শুধু শুধু না, সবাই পাগল ছিলেন। আজকে মনে করেন আলেম ওলামা পাগল, আল্লাহ ওয়ালারা পাগল। কেন কেন ছুটতেছে? কেন আপনার হাত ধরতেছে? কেন পায়ের ধরতেছে? শুক্রবার ইমাম সাহেব কেন গলা শুকাইতেছে? আলেম ওলামারা আপনাদেরকে কেন বুঝাইতেছে? পাগলেরা? কসম খোদার, ওই আখেরাত সামনে বিদায় বুঝাইতেছে। কি রাখা আছে ওখানে? যুবক তিন মিনিটের গানে জীবন শেষ করে দিতেছে। তিন মিনিটের গান, চার মিনিটের উপরে কোনো গান নেই দুনিয়াতে। আমাকে বুঝাইতে হবে না, আসল গানের ছন্দ চার মিনিটের উপরে নাই। আছে কি যুবক? বলো না, দুই একজনে বলো না। সত্য? তুমি বলবা দশ মিনিট পনেরো মিনিট, ওটি তো হা আ উ এ আ করতে করতে পনেরো মিনিট কাটায়। আসল ছন্দ দুই থেকে তিন মিনিটের বেশি নেই, এটার ভিতরে জীবন শেষ। ওই গান চল্লিশ মিনিট, চল্লিশ বৎসর চলবে টানা, চল্লিশ বছর।
আল্লাহ জান্নাতে জিজ্ঞেস করবে গান শুনবে? বলবে আল্লাহ শুনবো। আল্লাহ বলবে স্টেজ লাগাও রেজওয়ান। মনে করছে দুনিয়ায় সিঙ্গার আছে, আল্লাহ সুপার সিঙ্গার বানায় রেখে দিছে। যুবক, তোমার চেয়ে বড় সিঙ্গার কেউ হবে না। দাউদ আলাইহিস সালামের আওয়াজ দিবে তোমাকে জান্নাতে যাওয়ার সময়। আমাদের মা বোনরা গায়ক হবে, দাউদ আলাইহিস সালামের আওয়াজ সবার গলার ভিতরে সেট করবে। দাউদের আওয়াজ জানো? হ্যাঁ, সিঙ্গার কাকে বলে? হ্যাঁ, খালি নিজে নাচার নাম সিঙ্গার? হম হম। দাউদ আলাইহিস সালাম নিজে নাচতেন না, জবুর যখন পড়তেন তামায়ালাতিল জিবাল, পাহাড় ডান্স করতো, পাহাড়। তামায়ালাতিল আশজার, গাছ ডান্স করতো। তাখরুজুল হিতান, সমুদ্রের পানি মাছগুলা বাহির হয়ে চলে আসতো। ওয়াকাফাতিত তায়েরা, পাখি থেমে যেত, পুরো পরিবেশটা নিচু হয়ে যেত। এরকম আওয়াজ তোমাকে দিবে। আল্লাহ বলবে শুনবা? তো ডাকবে সিঙ্গারদেরকে, ফেরেশতা শোনাবে। আল্লাহ জিজ্ঞেস করলে কিরকম শুনলা? তো সবাই এক বাক্যে বলবে লাকানাল মাউতু লামুতনা ইয়া রাব্বানা ওয়ালাকাল হামদ জাআলতাল মাউতা মাউতাতানাল উলা। ও মালিক, মৌত যদি থাকতো তোর প্রশংসা এক মৌতই শেষ করে দিছিস, আর কোন মৌত রাখিস নাই। যদি মৌত থাকতো তো আওয়াজের ঝংকারে সব মরে যেত। কেমন আওয়াজ! আল্লাহ বলবে এক চেয়ে সুন্দর। তারপর আল্লাহ ডাকবে তালিয়া দাউদ, এবার দাউদ তুমি শোনাও। বলবে এর চেয়ে সুন্দর। তারপরে ডাকবে তালিয়া হাবিবি, তালিয়া মুহাম্মদ, আমাদের নবীজি শোনাবে। তারপরে বলবে এর চেয়ে সুন্দর। তো আল্লাহ বলবে রেজওয়ান ইরফাইল হিজাব, পর্দা সরা, আমি আসতেছি।